ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
হালচাল খুবই খারাপ।
ফেলেছিস হচ্ছে ভাই এখন তোর ছেলেটা
এই বাইরে একটা ভালো কাজে পাঠিয়েছি।
ভালো পয়সা ইনকাম করে তো?
হ্যাঁ, ওই 15-16-র ওপরে। তোর ছেলেটা এখন কি করছে?
এই তো আমার ছেলেটা কোনো পড়াশোনা করে নে, কাজ ধামও করে নে, ওই একটা ফোন কিনে দিয়েছি, ওই সারাদিন ফোন নিয়েই ঘাটছে, এরকম করছে। আর কি ইনস্টাগ্রাম আছে, আর কি বলে যে না ভুলে যাচ্ছি, আর ইউটিউব, ওখানে সে ভিডিও এরকম এরকম করে দেখে আর এরকম করে সব কথা বলে সব।
দিনকাল খুবই খারাপ রে ভাই, এখন এইসবেরই যুগ, ছেলেরা ফোন নিয়েই পড়ে আছে শুধু।
এখন এইসবেরই যুগ।
সব জ্বলনের কারণে তো আমার ছেলেটাকেও কাজে পাঠিয়েছি, নাহলে তো আমি হয়তো বড় লোক বলতো ভাই। তার জন্য আমার ছেলেটা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে তার জন্য সেই ছেলেটা কাজে পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে ভাই, বস তাহলে, ঘরে যে খাওয়া দাওয়া করতে হবে।
ঠিক আছে যা।
হুম, ঠিক আছে। তো ঘরে যে দেখি ভাত ফাত খিদেও পাচ্ছে পেটে। খেয়ে দে কাজ ধান্দা নেই, ওকে আজকে ফাটাবো, ওকে আজকে ওষুধ দিতেই হবে। চ তো, আর মারের প্রয়োজন পড়েছে। আর করবি নাচ না, আরে না নাচ না।
না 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 আব্বা, আমি রিলস বানাচ্ছি আর কি হচ্ছে মা, আমার 10K follower হতে যাচ্ছে, আর দুদিন পর হয়ে যাবে।
কি বললি তুই? কি বললি? ডান্স করবি এরকম এরকম করে করবি নাকি আর? কি বললি তুই?
কিছু বলিনি, কিছু বলিনি, কিছু।
আব্বা রিলস বানাবো নি, আমাকে ক্ষমা করে দাও, আমি আর বানাবো নি গো। ঠিক আছে, তোকে রাজমিস্ত্রি কাজ দেবো, ও চল।
আমি রাজমিস্ত্রির কাজ পারবো না, আমি কাজ ফাজ পারবো না।
পারবি নি আবার? পারবি নি?
কেন আব্বা মারছে কেন শুধু?
বানাতে পারছো আর কাজ করতে পারবে না? কালকে কাজ করবি, যাবি তুই কালকে রাজমিস্ত্রি।
ঠিক আছে,
চল ঘর চল।
আর ঘর যাবো।
শালা ছেলের জন্য জান দিয়ে দিতে হবে মনে হচ্ছে। কই বাইরে গিয়ে দেখি কাজ ধান্দা আছে নাকি, রাজমিস্ত্রি ফাজমিস্ত্রি।
হ্যাঁ ঠিক আছে, আমাদের এখানে পচা ইট সবে, শুধু এক গাড়ি বালি পাঠিয়ে দাও, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ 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 ঠিক আছে, রাখছি।
এত খাটাই।
একটা খাটাটা কাজ করা যায়।
কাচুদা হারামির বাচ্চা ওই বলে হবে এত করে কে যাবে? তুই বলবি না তোর বাবা বলবে? হ্যাঁ
আরেকটা লেবার দেখুন,
লেবার ডাক, তুই পয়সা গেলে তোর বাপ দিবে পয়সা?
তুই দিবি।
হ্যাঁ বল, তো আমার পয়সা কি কাজ ঝুলছে নাকি? পয়সা তো কাজ করা কথা বলে তো রাজমিস্ত্রি ফাঁকিবাজ মিস্ত্রি, কম কম কাজ করে বেশি বেশি পয়সা নেবে।
গাড়ি তুই গাছ থেকে ফেলে নিয়ে আয়।
হ্যাঁ
না, তোর কাছে আর কাজই করবো না, অন্য লেবার কাছে যান।
তোর মতো ওরকম মিস্ত্রি কত যাবে আসবে।
তুমি যেখানে কাজ করতে পালিয়ে এসছো কেন?
প্রচুর ধ্যান না, ওর কাছে কি কাজে যাবে?
ওগুলো কাজ কি করে করবো বল দেখিনি? ওই মিস্ত্রিটাকে ছেড়ে দিয়ে প্রচুর ভুল হলো। কোথায় মিস্ত্রি পাবো কে জানে।
ওই যে মনে হচ্ছে কন্ট্রাক্টর, কই দেখি ছেলেকে এখানে কাজ করতে লাই নাকি। কন্ট্রাক্টর,
কি হলো ভাই বলো, কি কি চাই?
আমার বিয়ারা ছেলেটা এখানে কাজ করাবো, কত টাকা করে মাইনে দিচ্ছ?
ভালো কাজ করলে 500 টাকা, যদি একটু খারাপ হয় তাহলে 50 টাকা। কিছু মনে করুন, সত্যি কথা। কাল থেকে সকাল সকাল তোমার বাড়িতে কাজ লেগে দিবে।
হ্যাঁ ঠিক আছে, পাঠিয়ে দেবো।
হ্যাঁ চলে যাও।
ছেলেকে কাজে পাঠিয়ে দেবো, যা হয় তাই লাভ, খামাখানি তো বেকার বসে আছে। চ খড়গুলোকে ঘরে নিয়ে যাই। তুই এখানে গেম খেলছিস? হ্যাঁ কি রে, তুই এখানে গেম? আজ মিস্ত্রিকে বলে এসছি, কাল যদি না কাজ করতে যাস তোকে সজল ধারা মার দেবো, কথাটা মনে রাখবি জানলি?
আছে
কালকে সত্যি করে যাবি। আমি এখন খড়গুলোকে গরুকে দিয়ে আসি।
যাবে কাজে, কালকে সকালবেলা উঠেই বাইরে পালাবো।
কালকে আব্বা সকালে কাজে দিতে বলেছে, আমি কেলা যাব। কি বন্ধুরা এখানে আছে নাকি কেউ মাচা তলায়? দেখি আগুন ফাগুন সেঁকবো, প্রচুর ঠান্ডাও পড়েছে, যা ঠান্ডা বেড়েছে। ও বন্ধু কি করছিস বে? আগুন ফাগুন ধরা না, জলদি। আগুন ধরা নয় না কেন এখনো?
আগুন ধরা, আগুন ধরা।
কি বাবু তোর বাপ তো আজকে গেল রাজমিস্ত্রির কাছে কাজ খুঁজতে।
আমার আব্বা বলছিল তো আজকে কাজে যেতে, তা তুই যে কাজ করছিলিস কি হলো?
জানা কাজে খুব ভালো মিস্ত্রি,
এমন কথা বলছিস কেন রে?
জানা কাজে গেলেই বুঝতে পারবি।
কালকে আব্বা কাজে যেতে বলেছে জানিস তো ভাই, সারা রাত ফোন দেবো, কালকে সকালে উঠবোই নি।
কেন বে, তোর বাপ যে আজকে আলিফ মিস্ত্রির কাছে যে বলেছে, চ কালকে দুজন মিলে যাবো কাজে।
আমার দ্বারে ভাই রাজমিস্ত্রির কাজ ফাজ হবে না, কালকে দাঁড়ান আমি রিলস বানাবো আর কাজেই যাবো নি, বাপের হাতে মার খাই খাবো।
দুজনেই মারা কাছে তো আমি আমার ঘর চলে যাবো।
তোর মারা ঘর চলে গেল, তুই মারা কাল যদি আমাকে ডাকতে যাস তোর মারা কান কেটে খেলু বলে আবার। একদম মারা ডাকতে হবে না, আমি ঘর যাচ্ছি মারা।
সবাই ঘর চলে গেল, আমিও যে মুতে শুয়ে পড়ি।
কাজে দেরি হয়ে গেছে গো, তাড়াতাড়ি যাই, ওই শালা কন্ট্রাক্টর আবার চিল্লাবে। কোথায় রাখলুম বললুম? এই তো আমার কুদাল। তাড়াতাড়ি যাই, সবাই কাজে লেগে গেছে। জামা কাপড় পরে চেঞ্জ করবো, শালা সবাই কাজে লেগে গেছে। শামিমকে ডেকে আনি। কালকে শালা রাত্রে ডাকতে মানা করলো, তা একবার যেয়ে দেখি। ওই তো শামিমের বাপ। তা শামিম কাজে যাবে না? শামিম কই? সবাই যে কাজে লেগে গেছে।
সে কি রে, শামিম তো সকালে বেরিয়ে গেছে। আমি মনে করি শামিম কাজে গেছে, তো সকালে বাইরে বেরিয়ে পড়েছি তো।
শামিমকে বলে কাজে পাঠিয়ে দিবে, আমি আসছি তবে।
রে বাপ,
শালা আফরোজ আবার ডাকতে এসছে, ওকে কাল রাতের বারণ করলো না আমাকে ডাকতে আসবে না, তাহলে আমার আব্বা তার মানে কাজে পাঠাবেই, তাহলে সজল ধারা মার দিবে বলেছিল।
কথা বলছে মনে হচ্ছে, আশেপাশে কেউ আছে নাকি? এই যে পেয়েছি, এই সাত ছেড়ে তুই ওখানে দাঁড়াবি, এখানে দাঁড়াবি, লড়লেই মারবো বলে দিচ্ছি। দাঁড়া,
আব্বা দেখে নিচ্ছে আজকে, আজকে মনে হচ্ছে ঠ্যাং পাতে ভেঙেই দিবে মনে হচ্ছে।
আমি কাজে যাবো নি আব্বা, আমি কাজে যাবো নি আব্বা, আমি কাজে যাবো নি, কাজে যাবো নি আব্বা, আমি কাজ করতে পারবো নি আব্বা, কাজে যাবো নি, কাজে যাবো নি আব্বা, কাজে যাবো নি, কাজে যাবো নি,
ওখানে কাজে এখানে বসে বসে চল গাড়ি যা, গাড়ি যা, গাড়ি যা, গাড়ি যা, চল, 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 চল।
আব্বা যাবো নি আব্বা, যাবো নি আব্বা, যাবো নি। কাজে কি হবে আব্বা, কাজে যে কি হবে গো, আয় আয়, কাজে যে কি হবে।
আবার কাজ করছে, চল চল, এই যে আবার কাজ করছে, চল কাজ করবি না।
কি হলো চাচা, ওকে মারছি কেন? মারিনি মারিনি।
আমাকে মারবো নি, ওকে লুকিয়ে লুকিয়ে দেখছে কাজ করার হয়।
ঠিক আছে চাচা, তুমি ঘর দাও, আমি জামা প্যান্টটা পাল্টে দিয়ে এখন মিস্ত্রির সঙ্গে কাজে লাগিয়ে দেবো।
ঠিক আছে তবে আমি আসছি এখন, কাজ যদি না করে ফাঁকি মারে আমাকে বলবি, আবার ওকে মারবো।
ঘোড়ার ডিম করবো, কি করি দেখো না।
ওঠ, সবাই কাজে লেগে গেছে, অনেক মার খেলি, চল।
ডাকতে গেছিলিস বলে আমি মার খেয়েছি আব্বার হাতে, তোকে একদিন আমি খুব মারবো।
পরে মারবি, এখন কাজ কর।
যাও তোমরা ওদের সঙ্গে ভালো ভেবে যাও, ভালো করে ভালো ভেবে, যদি ফাঁকি মেরেছো তোমাদের দুজনের খবর আছে।
তবে যাচ্ছি, চ বন্ধু।
হ্যাঁ, আমি কি বলছি, সব বাড়িগুলো বয়ে তারপর অন্য কাজ করবো, ঠিক আছে?
ঠিক আছে। ওই বন্ধু কি বলছিস শোন, তুই এই ধামাটা নিয়ে যা, পরের ধামাটা আমি নিয়ে যাবো।
ঠিক আছে। খামাখাই কেন কাজে এলুম বাবা, আমার পোঁত ফেটে যাচ্ছে। কত দেখি ফেটে গেল। বন্ধুকে এক ধামা দিই, দেখি ক্ষুধার জন্য হয়েছে না, ডাকতে হবে না কষ্ট হবে। কাজ করতে পারবো না, তুই একা কর।
না তোর বাপকেও বলবো আর আলিম মিস্ত্রিকেও বলবো, দাঁড়া।
কাজ করলে আমি পালাচ্ছি, কাজ করবো নি।
বোকাচুদা, সকালের মার তোর মনে নেই, দাঁড়া আজকেও তোর বাপকে যে বলবো।